তুই বিয়ে করবি না, তোর বাপ বিয়ে করবে।
তুই আমাকে বিয়ে করবি না? বাপের জন্মে আমি চা বানাই, তোকে চা বানাই খাওয়াইছি আমি।
বললো না যে বিয়ে করলে পরে খুব জ্বালা, সেটাই দেখো, বিয়ে না করতে কি জ্বালা।
আমার বাপ বলছিল চ তোকে বিয়ে দিচ্ছি, ভালো ছেলে, চাকরিওয়ালা ছেলে। আমার কপালটা পুড়ে গেল, আমার কপালটা মনে কি ঝাঁটা দিয়ে নিজের কপাল দিয়ে নিজেই মারবে একদম।
কি রে, এই সময় আবার মিহির ফোন করতেছে। হ্যালো, বল। এই তো আর কোথায় থাকবো বল, ওই যে যেখানে আড্ডা মারতাম, এই গরমের ভিতরে তো আর বাড়িতে থাকা যাচ্ছে না, তার জন্য একটু হাওয়া খাওয়ার জন্য আসছি ওই উপরে ছাদে রে। হ্যাঁ, ও আজকে ছুটি আছে তো, ঠিক আছে আয়। দাদা আবার প্রকাশ ফোন করছে, আয় তুই আয়, প্রকাশ ফোন। হ্যাঁ প্রকাশ বল রে। ও তুইও আড্ডা মারবি? আয় আয়, তাহলে ওখানেই আছি আমরা, ওই ছাদের উপরে। হ্যাঁ মিহিরও আসতেছে, আয় আয়, ঠিক আছে।
কিরে মিহির? এই তো ভাই আমি। চ, অনেকদিন পরে আড্ডা দিচ্ছি, চ পলাশ ওখানে বস।
দুজনেই চলে আসিস, আয় আয়, এখানে আছি, আয় বস। আচ্ছা অনেকদিন পরে তো আড্ডা মারতেছি, বল কাজ কাম কেমন হচ্ছে তোদের? ভালো হচ্ছে। মিহির তো তোর তো কোনো কাজের কোনো টেনশন নাই, তুই সারাদিন বাড়িতেই বসে থাকিস। আচ্ছা বল তাহলে বিয়ের পরে কেমন কাটতেছে?
শ্বশুর সব দিয়ে দিছে, আর তো কাজ করতে ইচ্ছা করে।
তোর শ্বশুর সব দিয়ে দিছে? কি কি দিছে বল আমি একটু শুনি।
গাড়ি দিছে, বাড়ি দিছে, তারপরে 2-3 কোটি টাকা দিছে, সোনা দিল, আর জীবনে আমার কিছু চাই না।
এত কিছু দিয়ে দিল মিহির, তোর কি রে ভাই, তোকে কি কি দিল তোর শ্বশুর?
আমাকে শুনবি? শোন, একটা মাহিন্দ্রা থার দিল, হ্যাঁ 1 বিঘা জমি দিল, আর ওই সোনা গয়না দিল, আর শ্বশুরের বিজনেসটা আমার, আর একটা সুন্দরী বউ দিল। আর কি চাই?
এই দুই ছুঁচামুখো এত কিছু পাই গেল, তাহলে আমাকে বিয়ে করতে হবে, আমিও অনেক কিছু পাবো।
যাই রে ভাই, অনেক কাজ আছে আমার এখন।
আমি যাই তাহলে, আমার চাষ টাস কিবা আছে।
বিয়ে করলে এত কিছু পাইলো ওরা, আমার মনে হয় ভুলই হলো না বিয়ে করার কথা বলে। যাই আজকে বাবার সঙ্গে আলোচনা করে দেখি তো কি বলে। আজকে বলতেই হবে বাবাকে যাই।
ও বাবা,
কি হয়েছে রে? কুত্তা দাওয়া দিস নাকি?
না করতে তাহলে যায়নি। তুই যে তুমি যে বলছিলা যে বিয়ে করা বলে ভালো না, তো কই ভালো না, সবাই সুখে থাকে তো বিয়ে করার পরে।
তুই কি বলতে যাচ্ছিস?
আরে ওটা বলতে যে আমি বিয়ে করতে যাচ্ছি,
কতবার বলছি হ্যাঁ, বিয়ে করা ভালো না।
কিন্তু আমার বন্ধুরা তো ভালো আছে।
ওরা আছে থাক, তুই কি করিস?
কেন, শ্বশুরই তো সব দিয়ে দেয়।
হ্যাঁ কি রে, হ্যাঁ আজ পর্যন্ত আমাকে লুঙ্গি দেয়নি। হ্যাঁ
কিন্তু আগেকার দিনের থেকে এখনকার দিন অনেক উন্নত হয়ে গেছে। শ্বশুর এখন ঘর দেয়, জায়গা দেয়, জমি দেয়, গাড়ি দেয়, বাড়ি দেয়, সব দেয়।
কিচ্ছু দেয় না। ভাগ এনতে, ভাগ ভাগ, দুধের দাঁত পড়ে নাই আর বিয়ে করতে চলে আসছি। কি যে করব, ছেলেটারও তো বয়স হয়ে যাচ্ছে। তুমি তো সাথে নেই আমার। আমার ছেলেটার সাথে এই ব্যাপারটা নিয়ে কথা বলবো? থাক, ছেলেটাকে খুঁজি। পলাশ, পলাশ তুই কোথায়? বা পলাশ তুই কোথায়? বা পলাশ, সেটা যে কোথায় গেল? বাবা তুই এখানে?
কি হয়েছে?
আমি অনেক ভাবলাম তুই বড্ড বড় হয়ে গেছিস, আমি তোর বিয়ে দিয়ে দিব।
কি বলতেছ? কি সত্যি তুমি আমায় বিয়ে দেবা? আমি বিয়ে করবো।
ছাড় ছাড় আমাকে ছাড়, আমার বয়স হয়ে গেছে, ছাড় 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 আমাকে ছাড়, বয়স হয়ে গেছে। এভাবে কেউ করে? আমি এখনই মরে যেতাম না।
কি হয়েছে? না না, তুমি মরবো না।
আজকের দিনটা তুই চলে গেছে, কালকে তোর জন্য মেয়ে দেখতে যাবো। যা ঘুমা, বাড়ি যাই।
এ আমার বিয়ে হবে।
কি গো, তোমার জন্য কিছু আনছি আমি।
কি নিয়ে আসছিস?
এ দেখো, তোমার জন্য আমি আনছি এই
হ্যাঁ ঠিক আছে।
সোনা গয়না দুয়ার মুরাদ হলো না, টাকা পয়সা দুয়ারও মুরাদ হলো না। তারপর হচ্ছে কি, আগে ফোনের মধ্যে রিচার্জ ভরে দিতিস, সেটাও এখন দিস না। এয়ারটেল জিওর হচ্ছে দাম বাড়ে গেছে, সেজন্য দিস না, কাজও তো করিস না। এখন আমি ঝাঁটাটা নিয়ে কি করবো?
এটা নিয়ে আমি দেখাচ্ছি। নিয়ে ঝাড় দিবা, তোমার তো ঝাড় দেওয়া ঝাঁটা তো তুমি কি করতে যাচ্ছ? কি করতে যাচ্ছ?
তাহলে আমি বিয়ে করে ভুল করছি।
না।
না। কি এখানে লিখে রাখছে চল মদ খাই, এটা ঘর না ক্লাব ঘর? কি বলে আমি এখন তোর সাথে মদ খাবো? আর এটা কি ঝাঁটা? ঝাঁটা একটা কোথা থেকে কুড়ে নিয়ে আসছে, ঝাঁটা দিচ্ছে আমাকে। কাজের জন্য আমাকে এখানে আমার বাপ পাঠাইছিল তোর কাছে না? আমার বাপ বলছিল চ তোকে বিয়ে দিচ্ছি, ভালো ছেলে, চাকরিওয়ালা ছেলে। আমি ওকে প্রেম করে বিয়ে বেকার করছি, আমার কপালটা পুড়ে গেল। আমার কপালটা মনে কি ঝাঁটাটা দিয়ে নিজের কপাল দিয়ে নিজেই মারি একদম। তুই বাড়ির থেকে বাড়ি। যেদিনকে তুই কামাই করবি, যেদিনকে তুই হচ্ছে নিজের পায়ে দাঁড়াবি, তারপরে বাড়িতে ঢুকবি, তাছাড়া ঢুকতে দেবো।
A few moments later.
বাবা আজকে আমার মেয়ে দেখতে যাচ্ছি না, আমার বিয়ে হবে। ওটা কে পড়ে আছে ওখানটায়? তোমার কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
কি হয়েছে তোমার? এই জল লাগবে, দাঁড়াও জল নিয়ে আসি আমি। এই জল আছে নাকি রে ভাই?
হ্যাঁ দাদা, দাঁড়া দাঁড়া।
এই জল। কি হয়েছে? কি হয়েছে তোমার? কি হয়েছে?
এ
কি হয়েছে তোমার? পড়ে আছে কেন এভাবে?
আমি কোথায়? ও
এই ইয়েতে পৃথিবীতে আছো, কিছু হয়নি। কি তুমি কি হয়েছে?
ও আমার এই কিছুদিন আগেই বিয়ে করছিলাম, ভালোবাসে ভালোবাসে বিয়ে করলাম। দুঃখের গল্প কি বলবো তোদেরকে, বউকে ঠিক মতো খাওয়াতে পারলাম না, এই করতে পারলাম না। ও কুদম গেলাইছে, আমাকে ছিঁড়ে ফিরে গেছে, বাইরে ঢুকতে দিচ্ছে না, টাকা পয়সা নাই। আমি যে কি করছি জীবনটাতে, না এটা আমার সংসার। লাইফে কিছু নাই বস, বিন্দাস থাকো, চিল থাকো, বাড়িঘর লাগবে না, এনজয় করো, খাওয়া দাওয়া করে থাকো, এনজয়, বিয়ে করো না।
আমার বন্ধুরা তো আবার বলছিল যে বিয়ে করলে বলে সুখে থাকি, একে আবার মারে টারে ফেলে রেখে দিচ্ছে। ও আমার কিছু হবে না, আমি তো খাওয়াতেই পারবো। যাই।
ওই যে বাড়িটা চলে আসছে, মেয়েটা খুব ভালো।
এই বাড়িটার বাড়িতে কেউ আছে? বাড়িতে কেউ আছে?
ওই যে চাঁদা হবে না বাইরে।
আমরা চাঁদা নিতে আসিনি তো কাকু।
কেন ধমকি দিতে আসছিস?
ধমকি দিত না, তোমার ওই যে খবরের কাগজে দেখছিলাম বলে মেয়ের বলে বিয়ে দিবা, তার জন্য বলে মেয়ে দেখার জন্য।
ও কিন্তু কিছু মনে করো না, আমাদের একটা শত্রু আছে তো, তার জন্য তুমি কিছু আসো। আসেন বসেন, তোমারই ঘর পাবে। দাঁড়াও দাঁড়াও। বাবা তুমি কোন কাজ করো?
কাজ টাজ পরে আগে মেয়ে দেখো, মেয়ে দেখবো।
তুমি কোনো কাজ করো না?
আমি তো কাজ করি।
বাবা তুই তো কাজ করিস না, কিছু বলিস না।
আচ্ছা
কি তুমি কি কাজ করো না কোনো?
আগে মেয়েকে ডাকো, মেয়েকে।
পিয়া চাটা নিয়ে আয় তো।
এই নাও চা।
কাগজটা খাবেন না?
চাটা লবণ লবণ করতেছে।
গেল।
না না কিছু না, তোমার মেয়ে এত সুন্দর চা বানাচ্ছে, সেই কেউ বানাতে হয়নি, ওর জন্য আমি খাই আমার স্বাদটাই ভুলে গেছিলাম, তার জন্য আমি ওরকম করলাম। খুব সুন্দর চা হয়েছে, আমার পছন্দ বাবা, আমার পছন্দ।
এখনো বললে না তুমি কিসের কাজ করো?
আমি ট্রেনের চাকার লিক সারি তো।
চাকালি, এটা তো অনেক বড় কাজ হতে পারে। কত পাও?
মাসে ওই 1.5-2 লাখ টাকা হয়ে যায়।
আসো আসো আসো। সব কিছু তো ভালো লাগলো, বিয়ের পঞ্জিকা দেখে না তোমাকে জানাই দেবো আমরা।
আচ্ছা ঠিক আছে, চলো বাবা তাহলে আসি আসি। হ্যাঁ
আসি আসি আসি।
দিদি দিদি দিদি, তোকে বলে ছেলে দেখতে আসছিল, আমি জিজুকে দেখবো।
হ্যাঁ আসছিল তো, দাঁড়া আমি ফোন করি, আসতে বলি তাহলে, বুঝলি?
ফোন করছে। হ্যালো,
আমার বন্ধুর সঙ্গে দেখা করতে চাই, ও স্কুলে গেছিলো তো ওই জন্য তোমাকে দেখতে পাইনি।
ঠিক আছে আমি ফোন করবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখলাম।
জিজু জিজু।
কি তুমি পিয়ার বোন?
হ্যাঁ।
ও পিয়া আসলো না?
না, ওর অনেক কাজ আছে বাড়িতে।
ও রোদ্রু লাগছে তো, এদিকে আসো। হ্যাঁ বলো।
জিজু জিজু কুরকুরে খাবো।
কুরকুরে খাবা?
হ্যাঁ।
দাও নিয়ে আসছি। দিদি দিদি একটা কুরকুরে দাও তো।
কেন?
ওই শালি খাবে তো, তার জন্য আনছি, নিতে আসছি।
শালি শালি খাবে, তার দামটা বাড়াই দি। ঠিক আছে নাও 50 টাকা।
কত? এই এগুলো 50 টাকা না তো, এটা 5 টাকা।
এটা 50 টাকাই,
কি করে হলো 50 টাকা?
আমার ইচ্ছা।
কি আর করবো, শালি চাইছে এখন। ধরো 50 টাকা নিয়ে আসছিলাম। এই যে নে নাও কুরকুরে নাও।
আমি আরো একটা দুটা খাবো তো একসাথে, আরো একটা আনে দাও আমাকে।
আরো একটা।
হ্যাঁ।
এক কাজ করি, মিহিরকে ফোন করি, টাকা দিয়ে যেতে বলি, টাকাও তো নাই আমার কাছে।
কি পলাশ ফোন করছে? হ্যালো।
হ্যালো মিহির, বললাম আমি আয় না রে, ওই ইয়েতে ওখানটায় পাশে আছি আমি, একটু টাকা দিয়ে যা তো।
হ্যাঁ ঠিক আছে পলাশ, আমি চলে আসছি।
দিদি দিদি আর একটা কুরকুরে দাও।
আবার আসছে, আবার তাহলে দামটা বাড়াই দিই। এই নাও 50 টাকা দাও।
50 টাকা।
এই যে নাও।
দাও, আমি আরেকটা লেজ খাবো।
ঠিক আছে, আনে দিচ্ছি।
হ্যাঁ যাও।
আমার কাছে তো আর টাকাও নাই, আর কারোর কাছে তো ধার করারও নাই। লাস্টে ফোনটা আছে, ফোনটা দিয়ে নিয়ে আসি। দিদি, আমার কাছে না আর টাকা নেই, আমার একটা লেস নিতে লাগবে, ফোনটা দিয়ে লেস দিবেন?
ফোনটা দিয়ে লেস দিচ্ছে? হ্যাঁ দাও, এ নাও। যাক, আজকে আমার দোকানদারিটা ভালোই গেছে, এরকম যেন রোজ রোজ কাস্টমারটা আসুক শালিকে নিয়ে। 50 50 100, এটা অনেক দাম হবে, অনেক।
এই যে লেস।
হ্যাঁ দাও। এবার আমাকে ঘাড়ে ঘাড়ে উঠাই নিয়ে ঘুরে বেড়াও।
কি? হ্যাঁ, ঘাড়ে উঠে নিয়ে ঘুরে বেড়াবো?
হ্যাঁ হাঁটবো না, হাঁটবো, পাটা ব্যথা করবে না নাকি?
আমি পারবো না, পারবো না। তাহলে তুমি টোটো করে চলে যাও, আমি আসি।
না না, তুমি ঘাড়ে তিনটা করে দিয়ে দাঁড়াও।
বাপ রে বাপ, এরকমভাবে বিয়ে করা যাবে না। সত্যি বাবা ঠিকই বলছিল, এরকমভাবে বিয়ে করা যাবে না। বাবাকে যাই বলি যে আমি যাই বাড়িতে বলে আসি যে বিয়ে করবো না, যাই। বাবা বাবা বাবা, আমি না আর বিয়ে করবো না বাবা।
কেন, তোকে আবার কে ধাওয়া দিল?
ধাওয়া দেয়নি, আমি আর বিয়ে করবো না, চলো যাই বলে আসি।
কেন, তোর আবার কি হলো?
কিছু হয়নি, চলো যাই বলে আসি, আর বিয়ে করবো না আমি। শ্বশুরমশাই, শ্বশুরমশাই, আমি না বিয়ে করবো না।
কেন?
না, বিয়ে করবো না আমি।
সবাইকে আমি কার্ড দিয়ে চলে আসলাম।
না, আমি বিয়ে করতে পারবো না।
কেন?
তুই বিয়ে করবি না, তোর বাপ বিয়ে করবে।
আমি কেন বিয়ে করবো? আমি তো বিয়ে করে নিছি।
আরে বাবা, তোমাকে বলতেছে না, ওটা কথার কথা বলতেছে। আরে আমি বিয়ে করবো না, আমরা আসি।
বিয়া রিয়া ভালো তো।
দেখ, তোকে বিয়ে করতে আসছিল না, দেখ।
তুই আমাকে বিয়ে করবি না? বাপের জন্মে আমি চা বানাই, তোকে চা বানাই খাওয়াইছি আমি।
ওই জন্যই চায়ের মধ্যে লবণ পাইছিলাম, মেয়েটা রান্নাই করতে পারে না।
কত কি যেন তিনটা কুরকুরে দিয়ে ভাগে গেছিলাম, বলছিলাম ঘাড়ে উঠাই নিয়ে চলো, নিয়ে গেল না। আজকে তোমার দেখাবো মজা, মারে লাঠির বাড়িও খাবো, ঘরে উঠবো।
তুই কি বলতে, তোর বিয়ে করবে আয়।
আমাকে
আমি বিয়ে করবোই তোকে, আমি বিয়ে করবোই তোকে,
আমি বিয়ে করবো না বাবা, আমি বিয়ে করবো না। ও না, আমি বিয়ে করবো না।
বিয়ে করবোই।
আরে তুমি বললে না যে বিয়ে করলে পরে খুব জ্বালা, সেটাই দেখো, বিয়ে না করতে কি জ্বালা।
তাহলে আমি বলছিলাম জিন্দেগি কিছু না, এটা খাও বিন্দাস থাকো দিও
তো ভিডিওটি কেমন লাগলো?
ভিডিও ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও অবশ্যই।
অবশ্যই, আর সাবস্ক্রাইবারটা একদম ভুলবে না।
অনেক ভুলবে না
চলো বাই।
বাই।